তো দেখতেই পাচ্ছ গাইস, এখানে সকালেতে চুলাতে ভাত হচ্ছে, আর আমি আমার সকালের নাস্তাটা করছি, চা, এখানে মুড়ি রয়েছে, তো খাচ্ছি। আজকে অতিথি আসবে বাড়িতে, সেই উপলক্ষে অনেক আয়োজন হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ পিঠে, আলু ভাজা, ডিম ভাজা, মুরগির মাংস, গরুর মাংস, এগুলো এখনও বের করা হয়নি, তো হবে। বাড়িতে অতিথি আসছে বলে কথা, আপ্যায়ন তো করতেই হবে ভালো তারে। তোমরা তো সকলেই জানো তোমার রোশনা দিদিভাই কতটা সবার সাথে কত ভালো ব্যবহার করে, তোমরা তো সকলেই জানো। তো দেখো আমার ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে। তো চলে আসছি। আসসালামু আলাইকুম my lovely viewers. তো তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখো আজকের আবহাওয়া, মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা প্রচুর সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ সাদা সাদা মেঘ, জাস্ট ফাটাফাটি। এইসব দেখেই আমার একটা শায়রি মনে পড়েছে। তো তোমরা তো জানোই আমি আমার শায়রি নিজের ভয়েসে তৈরি করি। তো ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা শায়রি বলবো। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমার এখন গোসল করা হয়ে গেছে। তো আমি এখন আসছি ওপরে একটু ছাদের দিকে ভিডিও শ্যুট করার জন্য। তো তোমরা আমাকে একটা ভিডিওতে এত এত ভালোবাসা দিয়েছো, আমার মনটা জাস্ট দেখে তো ফেটে গেল। সত্যি এত ভালোবাসা দিয়েছো, 1000 ভিউ আসছে আমার ওই ভিডিওটাতে, 1000 ভিউ আসছে। সত্যি আমার দেখে খুবই ভালো লেগেছে। তোমরা এমন ভাবে আমার পাশে থেকো, যাতে আমি আমার জীবনে কিছু করতে পারি। অনেক কষ্ট করেই আমি ভিডিও শ্যুট করি, তোমরা সবাই সকলেই জানো, যে ইউটিউবে থাকো খাটো সেই জানো ইউটিউবে কেমন অবস্থা কী কী। তো আমি তোমাদের কাছে এইটাই বলতে চাইবো, তো আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই তোমাদেরকে। আমি প্রতিটা আমার ব্লগ ভিডিওর শেষে কারণ একটা করে শায়রি বলি, অনেক ফানি ফানি। তো আজকে শায়রিটা একটু দুঃখ হতে পারে, তো শায়রিটা আমি লাস্টে বলবো, এখন তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো দেখতেই পাচ্ছ সকালের দিকে আমার খালা আমার খালু আসছিল আমাদের বাড়িতে, তো রান্নার ধুমধাম তোমরা দেখতেই পেলে। তো আর কি আমার খালাতো বোন তার বিয়ে, সেই উপলক্ষে আর কি আসছিল আমাদের বাড়িতে। ভালো খালা খালুর সাথে অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো। তো তারা এখন নেই, বাড়ি চলে গেছে। তো আমি এখন এখানে আজ ভিডিও শ্যুট করছি, দেখতেই পাচ্ছ গাইস তোমরা সকলে। আশা করি অনেক ভালো লাগবে। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, না দেখলে বুঝতে পারবে না আজকের আবহাওয়াটা খুব সুন্দর আছে। আমি একটা ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব, তো ততক্ষণ সাবধান, টাটা। চলে আসছি আমার আজকের, যেমন আমি তোমরা সবাই জানো আমি আমার প্রতিটা ব্লগ ভিডিওর শেষে একটা করে আমার নিজের তৈরি ভয়েস শায়রি বলি। তো আজকের শায়রিটা হবে, তো গাইস, আজকের শায়রিটা হলো, চুপচাপ আছি কিন্তু রেগে নেই। কে চুপচাপ আছি কিন্তু রেগে, মনে আছি কিন্তু পাশে নেই। কে চুপচাপ আছি কিন্তু রেগে নেই, মনে আছি কিন্তু পাশে নেই। যদি মিথ্যা বলি সব আছে আমার কাছে, আর যদি সত্য বলি কেউ নেই তোমাকে ছাড়া। তো আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। আমি বলেইছিলাম আজকে শায়রিটা একটু স্যাড টাইপের হবে, তো দেখতেই পেলাম শায়রিটা তোমাদেরকে আশা করি অনেক সুন্দর লাগবে। তো ঠিক আছে, ততক্ষণ তোমরা এই ভিডিওটা জয়েন করো, আবার একটা নতুন ভিডিও আসতে চলেছে। ততক্ষণ be serious R be happy. Tata.